আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো বিকেলবেলা আমার ভাই ভাইয়ের একটা জুতার র্যাক মানে ওই অর্ডার দিয়ে আসছে আর কি, এখন নিয়ে আসছে। যে কেমন হয়েছে তো জুতার র্যাকটা জানাবেন। নতুন একটা ফার্নিচার যোগ করে যোগ হলো আর কি, অনেক প্রয়োজনীয় একটা জিনিস। ও বাজারে গেল, তারপর এটা কোন দিন যেন অর্ডার দিয়ে রাখছে, নিয়ে আসছে। এরপর আর কিছু বাজার নিয়ে আসলো ভাইয়া সহ। এই যে এখন বাজারগুলো খুলতেছে। তো এখন আমার ভাইয়ের বউ বাজারগুলো খুলতেছে। এই যে দেখেন এখানে কিছু সরিষার তেল আর শাক নিয়ে আসছে। আর এখানে বস্তার ভিতরে কিছু মুদি বাজার, এই যে মুড়ি, বিস্কিট, ওদের বাচ্চাদের কত মুড়ি বিস্কুট এগুলো সবসময় এগুলো সবসময় ওদের লাগে। কারণ আল্লাহর রহমতে আমাদের তিন ভাইয়ের ঘরে বাচ্চারা আছে। এখানে সেরেলাক নিয়ে আসছে মেজো ভাইয়ের ছোটো মেয়ের জন্যে। এই যে নুডলস আর হুইল পাউডার দুই প্যাকেট, এই যে এখানে সুজি, তারপরে এই যে ছোলা নিয়ে আসছে বিকেলে ভিজিয়ে, তারপরে মুড়ি দিয়ে মেখে খায় আর কি ওরা। আর পোলাও চাল, চিনি, এই যা যা লাগে আর কি, এগুলা একবারে নিয়ে আসছে কয়েকদিনের জন্য আর কি, কয়দিন যায় জানি না। আর এখানে লবণ, এই যে আর একটা নুডলস। দেখেন বাচ্চারা কি করে, ওদেরকে বলতেছে যে ভিডিও করবো, ভিডিও করতেছি সর, তারপরও সরে না, ওরা কি আর বুঝে নাকি। এই যে পেঁয়াজ আনছে এখানে, আর কবুতরের খাবার আনছে, যেহেতু কবুতর ফালে আমরা। আর এখানে মশারির ডাল, লবণ, এই যে কি সুন্দর শাক, শীতকাল একদম সুন্দর শাক পাওয়া যায়। এই যেটা লাউ নিয়ে আসছে, লাউটা অনেক কচি ছিল, রান্না করছে অনেক মজা হয়েছে। আর গাজর, তারপরে বাঁধাকপি, এই তো সবজি যা যা লাগে আর কি, এগুলো নিয়ে আসছে। এখানে কিছু টমে টমেটো নিয়ে আসছে। তো আজকে আপনাদের সাথে আর একটা কথা বলি, যারা যারা এখনও আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন প্লিজ আমার ভিডিওটা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর সুন্দর একটা হেলদি কমেন্টস করতে ভুলবেন না। এই দেখেন বাবার বাড়ির কিছু বাড়িতে কিছু মানে গাছ লাগাইছে, সবজি গাছ, সিম গাছ, তারপরে কুমড়া গাছ, এই আর কি।
পরিশ্রম করলেই হয়, এগুলো লাগাইতে হলে তো পরিশ্রম করতে হয়, যারা কষ্ট করে তাদেরই হয়। আর আমাদের তো কি লাগানোর মতো কেউ নাই, আর বাইরে সবাই বাইরে থাকে যেহেতু, তো সব সবাই মহিলা মানুষ, ওরা করে না। তো জায়গা তো অনেক, অন্যজনে করে আর কি, করে ওরা বেচা কিনা করে আর আমরা কিছু খায় আর কি, এভাবে চলে আমাদের খাওয়া চলে এই আর কি। তো চলে আসলাম আমাদের খেতে। দেখেন এই যে এখানে আমাদের একটা ক্ষেত, মানে এখানে অনেক মাছ আছে। যেহেতু এবছর বন্যা হয়েছে, তা মানে ক্ষেতের মধ্যে যে ক্ষেতগুলো একটু গর্ত, ওগুলোর মধ্যে মাছ পড়ে আর কি। তো এটা দেখেন পাশের জমিনটা মানে সেচ দিছে, অনেক মাছ নাকি ওরা পাইছে, প্রায় দুই আড়াই মণ। তো এরপরে বাচ্চারা কীভাবে ধরতেছে দেখেন, গ্রামের বাচ্চাগুলো কি সুন্দর পানিতে মাটিতে খেলা করে, মাছও ধরতেছে, আনন্দ করে। ওদের আসলে অনেক ইমিউনিটি স্ট্রং। আর দেখেন এই পাশের জমিটা যেখানে পানি, এটা আমাদের এখানে সাত ঘন্টা জমি। তো আমি, আম্মা, আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলের ছেলে মেয়েরা, এরা সবাই মিলে আমরা দেখতে গেলাম আর কি জমিনটা কতটুকু পানি সেচ দেওয়া হয়েছে, কখন মানে ফিসা উঠবে আর কি। তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর ক্ষেতের জমিগুলোর মধ্যে অনেকে বাড়ি করে ফেলছে। তা আমি বলতেছি আমার যে আম্মা এত বাড়ি হয়ে গেছে ক্ষেতের মধ্যে, ক্ষেতের জমিনগুলোতে, তো পাশের জমি যেগুলো আছে এগুলোতে তো মানে ছায়া পড়ে যাবে, মানুষ খাবে কি, মানুষ ক্ষেত করবে, ক্ষেত না করলে খাবে কি, জমিন না করলে, এই অবস্থা আর কি, মানুষ বাড়ি যে অবস্থা হচ্ছে। আর দেখেন এখানে কি সুন্দর করে ওরা রাত্রে শুইছে, মাছ পাহারা দিছে কেউ যাতে মাছ না ধরে নিয়ে যায়। আর ওইদিকে মেশিন লাগাইছে, মেশিনে পানি সেচ দিতেছে। এই যে মেশিনের উপরে দিয়ে আবার খোয়া কুটা দিয়ে ডেকে রাখছে, জানি না কি জন্য ডাকছে। তো আমি হেঁটে হেঁটে এগুলো দেখতেছি, যেহেতু গ্রামে আসছি একটু হাঁটি আর কি, ভালোই লাগে। এই যে এখানে মেশিন দিয়ে পানি অন্যদিকে পাইপ দিয়ে দিয়ে দিচ্ছে অন্য খেতে। তো পরের দিন সকালে সেচ উঠে গেছে, জমি সেচ দেওয়া শেষ। এখন মাছ আসছে দেখছেন, সব জিয়ার মাছ, কার্ফু, তারপরে কাতলা, এই তো মিরকেল, একদম জ্যান্ত মাছ। আর কিছু ছোটো মাছও আসছে। এই যে এখানে পুঁটি মাছ, মোলা মাছ, অনেক চিংড়ি মাছ মিক্সড করা আর কি সব মাছগুলা। তো আমরা সবাই মিলে মাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আর ভাবি সবাইকে বলতেছে মাছগুলো কাটতে হবে সবাই মিলে, অনেক মাছ তো এগুলো না, আরও অনেক মাছ আসছে, এগুলো তো প্রথমে আসছে, আমি একটু ভিডিও করছি, এরপরও আরও অনেক মাছ মাছ নিয়ে আসছে, প্রায় দুই মণ দুই মণ মাছ তো পড়ছেই।
তো আমার ভাইয়ের বাবা সকাল সকাল মানে রান্নাবান্না শেষ করছে, যেহেতু আজকে মাছ কাটতে হবে, তো রান্নাবান্না শেষ করে রেখে দিয়েছে দুপুরের জন্যে। তা আমরা সবাই মিলে রান্না রান্না খাওয়ার চিন্তা না করে সবাই মাছ কাটতে বসে গেলাম আর কি। তারপরে মাছগুলো কাটতে কাটতে আমাদের দুপুর দুইটা হয়ে গেছে। তো আজকে সারাদিন আমরা মাছ কাটা কুটায় ব্যস্ত ছিলাম আর কি। মাছময় একটা দিন আজকে সারাদিন। আমার কাছে তো খুব ভালো লাগছে মাছগুলো কাটতে কুটতে সবাই মিলে। তো বাড়ির অন্যান্য ভাবিরাও সাহায্য করছে মাছ কাটা। তো গ্রামও তো এরকমই, কারো কাজ দেখলে কেউ আসে হাত বাড়ায়, এই আর কি। জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে মাছগুলো কাটতেছি আর গল্প করতেছি। তো আম্মা আম্মা আবার ছোটো ছোটো মাছগুলো বাছতেছে, আমার ভাইয়ের বউ, আমরা, ও আবার বটি নিয়ে কাটতেছে আর কি। সবাই মজা করে মাছগুলো কেটে কুটে কেটে মানে কাটতে কাটতে প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে বাছতে বাছতে। কারণ ছোটো মাছগুলো যখন বাছতে গেছে, এখানে তিন চার রকমের মাছ তো, পুঁটি মাছ, তারপরে মোলা মাছ, তারপর চিংড়ি মাছ, এগুলো আলাদা আলাদা করে করে তিন ভাগে বাছা অনেক কষ্টদায়ক। এরপরে আরও কিছু মাছ নিয়ে আসছে, এই যে এখানে আরও কিছু পুঁটি মাছ, তারপরে কার্পু মাছ, এই যে এটা কী বলে মৃগেল মাছ। মাছগুলো একটু ছোটো হলেও জ্যান্ত তো, একদম আস্তে আস্তে কেটে ভাজি করছে। ওদিন রাত্রে আমরা মানে ভাজি করা মাছ খাইছি, অনেক মজা হয়েছে, মজা লাগছে। মাছ দিয়ে একটু ছোটো, তারপরেও এত টেস্ট হয়েছে। আমি কি বড় শহরে আমরা কিনে আর বড় মাছ খাই জানি এত টেস্ট লাগেনি। তো এই আর কি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।